আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে।
তৃণমূলের?
তৃণমূলের। কিন্তু এই দাদাদের কোনো দল হতে পারে আমি এটা বিশ্বাস করি না, তবুও বলছি তৃণমূলের।
মানে এখনো করছে বা এখন করছে?
রাদার এখনো করছে। আমার কাছে রিসেন্টলি আমার শুভাকাঙ্ক্ষী কয়েকজন তারা আমাকে পাঠিয়ে বলছে এখনো এই জিনিসটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে চলছে।
দলকে জানিয়েছেন?
আমি দুদিন আগে দলকে জানানো হয়েছে বিষয়টা এবং দল সম্পূর্ণ বিষয়টা জেনেছে।
জানিয়েছেন?
যে এরকম একটা ছবি, সেই ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন জুনিয়রদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং ছড়িয়ে দিয়ে বলছে দেখ কেমন লাগে, দেখ দেখ তোদের নেত্রী, তোদের উঠতি নেত্রী।
প্রশাসনের দ্বারস্থ হননি?
আমার যখন এই সময় সেটা আবার পুনরায় ভাইরাল হয়েছে, আমি সেটা দলকে জানিয়েছি, প্রশাসনকে জানাইনি। কারণ প্রশাসনকে যদি আমি জানাই, দেখুন আমি দল বিরোধী নই, আমি দলকে ভালোবেসে দলটা করেছি। আমি যদি প্রশাসনকে জানাই তাহলে যাদের নাম আসবে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেস। তাই আমি দলকে আগে জানিয়েছি। দল যদি আমাকে বলে প্রশাসনকে জানাতে, আমি প্রশাসনকে জানাবো। দল যদি পদক্ষেপ নেয়, আর আমি আশা রাখছি দল পদক্ষেপ নেবে, তাহলে সেটা দলের ওপর। পোস্টের নিচে বলছে আমাদের মতো ছেলেদের মুখোমুখি হলে বুঝিয়ে দিতাম। আমাকে বলছে, যে পোস্ট করছে সে তৃণমূল, সে তৃণমূল কংগ্রেস, যাকে বলছে সেও তৃণমূল কংগ্রেস।
এই যে নুড ছবি বলছেন এআই দিয়ে তৈরি আপনার, সেই ছবি কি মনোজিৎ মিশ্র পর্যন্ত গেছে?
যে তার নিজের প্রেমিকার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আরো পাঁচটা মানুষকে নিজে পাঠাতে পারে, তো তার কাছে এরকম ছবি গেলে সে পৈশাচিক উল্লাস পাবে না, পৈশাচিক আনন্দ পাবে না, এটা তো অস্বীকার করার জায়গায় নেই। থাকতেও পারে, সেটা তো পুলিশ বিচার করবে, পুলিশের কাছে বা ফরেন্সিক টিমের কাছে রয়েছে ওর ফোন, সেটা তো তাদের ব্যাপার। আমি তদন্তকে প্রভাবিত করার মতো কোনো কথা বা মন্তব্য আশা রাখছি করবো না।
বন্ধুরা, তোমরা যেটা দেখলে, মানে রাজন্য হালদার এই মেয়েটি মানে নেত্রী তৃণমূলের, তিনি কি বলছে, তার নিউড ছবি এআই দিয়ে বানিয়ে ছাত্র যে নেতারা রয়েছে তাদের গ্রুপে, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেকজনকে পাঠানো হচ্ছে, ভাইরাল করা হচ্ছে। তাদের নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের, তারা ভাইরাল করছে, নিজেরা দেখছে, তারা বলছে দেখ কেমন লাগে, রাজন্য হালদারকে বলছে। তো এই রাজন্য হালদার তিনি সাইবার ক্রাইমের কাছে যাওয়ার দরকার, তিনি সাইবার ক্রাইমের কাছে না গিয়ে, পুলিশের কাছে না গিয়ে তিনি নিউজ অ্যাঙ্কারের কাছে এসেছে, নিউজে ইন্টারভিউ দিচ্ছে এগুলো নিয়ে। তৃণমূল, আমি পুলিশের কাছে যাইনি, আমার দল আছে তৃণমূলে, আমি নেত্রী, তো তৃণমূলের দল যে তৃণমূল রয়েছে সে দেখবে এই ব্যাপারটা, নিশ্চয়ই শাস্তি পাবে তারা। এইটা তাও কি নিউজে বলছে? তো নিউজে যে বলছে এতে সম্মানহানি হচ্ছে না তৃণমূলের? তিনি কি মনে করছে?
তিনি যে বলছে, তাহলে এটা কি তৃণমূলের সম্মান বাঁচিয়ে দিল রাজন্য হালদার, এটা বোঝাতে চাচ্ছে? আর তৃণমূল যে এরকমই, এটা কিন্তু মানুষ বুঝে গিয়েছে। আর কি বলছে যে নিজের তৃণমূলের নেতারাই এই কাজগুলো করেছে, নিজের তৃণমূলের লোকই এই এআই দিয়ে এরকম নিউড ছবি বানিয়ে ভাইরাল করছে, তাই আমি পুলিশের কাছে দ্বারস্থ হইনি, আমার দল রয়েছে, আমি দল করি, আমি নেত্রী, তাই আমি দলকে জানিয়েছি, আমি পুলিশকে জানাইনি, আমি সাইবার ক্রাইমে জানাইনি, আমি দলকে জানিয়েছি। আমার দল এটা দেখবে, যাচাই করবে আর এটা শাস্তি দেবে তাকে। তো এটা দলের প্রতি তার আশ্বাস রয়েছে, বুঝতে পারছেন? পুলিশের কাছে না গিয়ে তিনি চলে গিয়েছে নিউজের কাছে, নিউজে যে এই গোটা পাবলিকের কাছে এই জিনিসটা পৌঁছে দিচ্ছে, তো তার মানে নিশ্চয়ই দলের একটা ভালো রেপুটেশন চলে গিয়েছে, এটাই আমি বুঝতে পারলাম। নিউজে গিয়ে তার দলের সম্বন্ধে এরকম মন্তব্য করে দিল, তো তার মানে রাজন্য হালদারের ইমেজটা উপরে উঠে গেল, তৃণমূল দলের ইমেজটা উপরে উঠে গেল যে তৃণমূলের দলের লোকই এরকম কাজ করে, আবার তৃণমূলই এটার বিচার ব্যবস্থা করবে। বুঝতে পারছো তো মানে এই তৃণমূল কোন জায়গায় রয়েছে? তৃণমূলের কাছে মানুষ যে বিচার চাইবে এটা মানুষের কাছে আশ্বাস নেই। আর এটা দেখে তো আমি নিশ্চিত হয়ে গেলাম যে তৃণমূলের কাছে মানুষ যে বিচার চাইবে আর কি করে সাপোর্টটা করবে, এটা আমি আমার কাছে বলা বাহুল্য, এটা আমি বলতে পারছি না কিছু আমি এর সম্বন্ধে, যে কিভাবে রাজন্য হালদার তিনি তৃণমূলের নেত্রী দেখে যা তা বলে দিলেন, তাও কি নিউজে এসে বললেন, তো দল কিভাবে দেখবে তাকে, কি চোখে দেখছে রাজন্য হালদারকে, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো রাজন্য হালদার যে কথাগুলি বললো যে তার এআই ছবি তৃণমূলের নেত্রীরাই বানাচ্ছে, আবার এটা পোস্ট করছে, ভাইরাল করছে, আবার তাকেই আবার বলছে দেখ তুই ছেলে হলে তোকে আমি কি করে দিতাম। তো যার দলের মেয়েরাই সুরক্ষিত নেই, ওই দলের মেয়েরা আবার এরকম যদি হয় তো সাধারণ জনগণ কোন জায়গায় থাকবে? আর দল এরকম থাকলে সাধারণ জনগণরা কোন পদে থাকবে, কোন জায়গায় থাকবে? এই পশ্চিমবঙ্গে কিন্তু তারা দেখিয়ে দিয়েছে, তারা বুঝিয়ে দিয়েছে যে এই তৃণমূলের দলের নেতারা কোন পায়ে রয়েছে, কি করছে। তো আপনারা যা শুনলেন এ নিয়ে আপনারা নিশ্চয়ই কমেন্টসের মাধ্যমে জানান। আর আপনারা দেখছেন Ashimtv। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।